তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার। আমার রূপ কথাতে সাকিব হবে রাজকুমার, আমার রূপ কথাতে সাকিব হবে রাজকুমার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত ভারাক্রান্ত অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। কেউ মরে যায় নাই, মানে আপনারা এটা ভাববেন না। এই যে আমার পাশে যিনি আছে তিনাকে নিয়ে যে আমি আপনাদের সামনে আসছি, এটা ভাবতে আমার হৃদয়টা বুঝছেন মানে কি বলবো কেমন যেন হয়ে গেছে। আসলে ওনার সাথে কথা বলে একটু না বললো তো আবার না। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো সেই মেয়েটা যে মেয়েটা শাকিব খানের নায়িকা হওয়ার জন্য খুব লাফালাফি করছেন, মিডিয়ার সামনে এসে কান্নাকাটি এই সেই,
এই ওয়েট ওয়েট, আমি লাফালাফি করি নাই। আমি আমার কাছে মনে হয়েছে যে আমি শাকিব খানের নায়িকা হতে পারবো, তার জন্য আমি সবাইকে গিয়ে বললাম।
হুম
কারণ দেখেন আমাদের দেশে কি হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ভাড়া করে নায়িকা আনছে, যাতে ওইটা করা না লাগে, সেজন্য হচ্ছে আমি মিডিয়ার সামনে গেলাম।
হুম এটা বলছেন নাকি?
হ্যাঁ
মানে আপনি আসলে তো আপনি অভিনয় টভিনয় করেন না, করেন?
হ্যাঁ, এখন অ্যাক্টিং করি, আমি একজন মডেল আর খুব সুন্দর একটা মেয়ে আমি।
হুম আল্লাহ, মানে নিজের প্রশংসায় নিজে পঞ্চমুখ,
না, আপকামিং আপকামিং সিঙ্গার হইতেছে।
হ্যাঁ, আপকামিং সিঙ্গারও হচ্ছি।
গানও গাইতেছেন।
হ্যাঁ, এই যে শাকিব খানকে নিয়ে গান গাচ্ছি, তুফান সিনেমা নিয়ে কিছু গান গাচ্ছি, কারণ ওটা ট্রেলার আমার কাছে ভালো লাগছে, তো ওইটা গাচ্ছি। কিছুদিন পর রিলিজ হবে এবিসি মিডিয়া মিউজিকে, তো ওইখানে দেখতে পারবেন।
তো প্রিয় দর্শক, এতদিন হিরো আলম সাহেব আমাদের কান ভারী করছে, আমাদের শ্রবণ শক্তি নষ্ট করছে। এই যে আমার পাশে এখন তিনি আপকামিং আমাদের শ্রবণ শক্তি নষ্ট করার জন্য আসতেছে। আপনি কি গান গাইতে পারেন?
আসলে হ্যাঁ, গান গাইতে পারবো না কেন, অবশ্যই গাইতে পারি।
একটু গাই শুনান তো।
গান গাবো।
হ্যাঁ, একটু একটু গান না।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার। আমার রূপ কথাতে সাকিব হবে রাজকুমার, আমার রূপ কথাতে সাকিব হবে রাজকুমার।
বাহ, কি সুন্দরভাবে গাইছে, দেখছেন শাকিব খান ভাই? আপনি একটু ওনার দিকে তাকান, প্রয়োজনে চোখ দুটো একটু বড় করেন, বড় করেন, দেখেন দেখেন ঠিক করতেছেন?
দান চুল টুল ঠিক করে নি। দেখেন, এবার দেখেন,
দেখেন দর্শক একটু দেখেন, ওনার একটু ভালো করে দেখেন, একটু ভালো করে আর একটু কমেন্ট করেন যে ওনারে কেমন লাগে।
একটু ভালো করে দেখেন,
মানে ওর কনফিডেন্স লেভেল এরকম যে ও মনে করে যে ওর শাকিব খানের লাইফে যতগুলো নায়িকা ছিল তার থেকে মনে হয় অনেক সুন্দর।
হ্যাঁ হুম
তার থেকে বেস্ট। কারণ হচ্ছে আমি
আচ্ছা, এখন ধরেন শাকিব খানের যে যত নায়িকা ছিল তত নায়িকার যা যা মানে আছে তার চাইতে আপনার এক্সট্রা কি এমন আছে যেটার জন্য আপনি মনে করেন যে আপনি শাকিব খানের জন্য ওনাদের চাইতে আপনি একটু এক্সক্লুসিভ?
হুম, এক্সট্রা অনেক কিছু আছে, এটা আমি আপনাকে কেন বলতে যাবো?
কি আছে কোন দু একটা নাম কোন,
শাকিব খানকে বলবো, তার সাথে দেখা হলো তাকে বলবো, ওনাকে বলবো আমার এক্সট্রা এটা আছে।
মানে অনেকে বলবেন না দেখাবেন।
কারণ আমি আপনাকে একটা কথা বলি, অপু বিশ্বাস, বুবলি, পরিমণি আজ পর্যন্ত তো কম নায়িকা সিনেমা করে নাই, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো কারোর সাথে কি ঘনস্থায়ী বা চিরস্থায়ী যেটাকে বলে সেটা হয়েছে? এখন দেখবেন আমি তাকে গিয়ে এক্সট্রা এমন কিছু দেখাবো, ও সরি মানে এক্সট্রা এমন কিছু বলবো যাতে সে আমার সাথে হচ্ছে ঘন্টা মানে একদম
হুম আচ্ছা,
চিরস্থায়ী হয়ে যায়।
না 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 মুভির পর না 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 মুভির পর মুভি বানায়, মুভির পর মুভি বানায়।
মানে ঘন্টার পর ঘন্টা যাতে আপনার সাথে থাকে। আচ্ছা প্রিয় দর্শক, ওনার চোখের দিকে একটু লক্ষ্য করেন, এই যে চোখে একটা কৃত্রিম লেন্স লাগাইছে, এরকম কৃত্রিম কিছু লাগাই আপনি দেখাবেন যে শাকিব খান ভাই আমার কৃত্রিম এটা এটা আছে, এটা কৃত্রিম কিছু দেখাবেন।
শোনেন, এখনকার যুগে মানুষ তো কৃত্রিমই দেখায়, হ্যাঁ কৃত্রিমই তো দেখায়, রিয়েল কয়জনে দেখায়?
হুম,
আমিও কৃত্রিম দেখাবো, সমস্যা কি?
আপনিও কৃত্রিম দেখাবেন, এই টাকা পাবেন কোথায়?
হ্যাঁ, টাকা আমার হাজব্যান্ডের থেকে নি।
আপনার হাজবেন্ড আছে?
হ্যাঁ
প্রিয় দর্শক দেখেন কতটা নির্লজ্জ, কতটা বেহায়া এ নারী। স্বামী সন্তান আছে, স্বামী সন্তান থাকা সত্ত্বেও সে প্রকাশ্যে পরকীয়ার সে আশা করতেছে, প্রকাশ্যে পরকীয়া করবে, সে প্রত্যাশা সে ব্যক্ত করতেছে, তাও আবার ক্যামেরার সামনে।
হ্যাঁ, সন্তান আছে। এই মিয়া, শেষে বললেন না, বলেন যে সুন্দরী তরুণী বলেন, তাহলে আরো ভালো লাগবে।
আপনাকে লজ্জা শরম নাই?
বলবেন যে এই সুন্দরী তরুণী, কথা বললে এই সুন্দরী তরুণী বলবেন।
গা সুন্দর খালতে বোন হইলে হইব, ভিতরটা সুন্দর হইতে হইব তো।
কি? তা আমার তো সবই সুন্দর, আমি তো সুন্দরী একটা মেয়ে।
প্রিয় দর্শক, ওনার চেহারা না হলে দশ কেজি আটা আছে। আপনার ওনার চেহারার দিক তাকান আর পায়ের দিকে তাকান, চেহারার দিকে তাকান আর পায়ের দিকে তাকান, মিল পাইবেন না। আচ্ছা যাই হোক, এখন এই যে শাকিব খানের জন্য আপনি এত কিছু করেন, মূলত শাকিব খানের আপনি কোথায় দেখতে চান আপনার জীবনে?
শাকিব খানকে আমি দেখব, সেটা হচ্ছে মুভিতে গিয়ে দেখব, তার সাথে আমার মুভি সাইনিং হবে, সেখানে আমি তার সাথে দেখা করতে চাই।
হুম হুম
কারণ আমি ভাই কোনো নায়িকার থেকে কোনো অংশ কম না।
কিন্তু না না, ওনার তো ধরেন আবার সমস্যা আছে শাকিব খানের, ধরেন মুভি করতে গেলে ভালো হলেও উনি সংসার ধর্মের দিকে একটু ধাবিত হয়, যেহেতু আপনার একটা আছে, এখন উনি যদি সিস্টেমে আপনার আর আপনার আরেকটা লাগবে,
হুম, হ্যাঁ, আরো একটা লাগবে। হ্যাঁ, শাকিব খান দিবে আরো একটা।
এ শাকিব খানের ডাই লাগবো?
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। যাই হোক, এখন শাকিব খানের জন্য আমরা এত পাগল।
পাগল হব না আজব, কারণ
আচ্ছা, শাকিব শাকিব খানের জন্য আপনি কি কি করতে পারবেন?
শাকিব খানের জন্য তো এই যে এত কষ্ট করে গান গাচ্ছি, আর হচ্ছে তার সাথে মুভি করব, ইভেন হচ্ছে তার জন্য কি করতে পারি কি করতে পারি, জীবন দিয়ে দিব, সাত সমুদ্র তেরো নদী পার করে তার সাথে মুভি করতে যাব, সে যদি আমাকে ডাকে।
হুম, আপনার জামাই যদি আপনারা মারে, আপনার জামাই যদি আপনারা মারে,
হ্যাঁ, আমার জামাই আমার অনেক আদর করে, কারণ আমি যে দেখতে সুন্দর লিখে।
আপনার জামাইয়ের এমনি আসেনি সব, মানে ঠিক সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, না ঠিক আছে, যেহেতু বাচ্চা আছে তাতে সব ঠিকঠাকই আছে।
হ্যাঁ, আমার জামাই সবকিছু ঠিকঠাক আছে, হুম, টাকা পয়সা থেকে শুরু করে সবকিছু ঠিকঠাক, হ্যাঁ একদম, হুম, হ্যাঁ সব ঠিকঠাক।
কিন্তু কিন্তু বিষয় হলো যে তাহলে হে মনে হয় চোখে দেখে না, না অন্ধ।
আ হে আসলে হয়েছে কি যে আমি পিচ্ছি পিচ্ছি মানুষ তো, তাই হচ্ছে কি সে আমার খুব আদর করে।
হুম। দর্শক, সে পিচ্ছি, কিন্তু শাকিব খানের বাচ্চা বাচ্চার মা হইতে চায়, সে আবার পিচ্ছি। চিন্তা করে দেখেন, জামাই আছে, সংসার আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, হের মা আছে, বাবা আছে, হের একটা সন্তানও আছে, এ আবার চায় শাকিব খানের সন্তান নিতে। আপনি কি নিচে যাওয়ার চিন্তা ভাবনা নাই? মানে মরার চিন্তা ভাবনা নাই?
হ্যাঁ, মরার চিন্তা ভাবনা তো সবারই থাকে, বাট দুনিয়ায় থাকতে আমার যে ক্রাশ তার সাথে আমি একটা মুভি করব, আমার এই একটাই ইচ্ছা।
হুম।
যে পর্যন্ত আমি মুভি না করতে পারবো ওই পর্যন্ত আমি মরেও শান্তি পাবো না।
মানে আপনি মন মরেও শান্তি পাবেন না।
হুম,
প্রিয় দর্শক, আসলে উনি চিন্তা ভাবনা করতেছে, ওনার যে রূপ, মানে উনি যে বলতেছে উনি ওয়াও বিউটিফুল সুন্দর।
একদম যে যৌবন আমার।
আচ্ছা, ওরে রে রে, আপনি কি মনে করেন তাহলে আপনি মরার পরে এদের ফেরেশতা বা আজরাইল রে এ হেগরিকে এটা দিয়ে খুশি করতে পারবেন?
হ্যাঁ,
আপনার কি মনে হয়?
শোন, শাকিব খানের সাথে মুভি করব, তারপর হচ্ছে মরে শান্তি পাবো, আর কিছু জানি না।
হুম। মানে আমি কইতাছি যে মরার পরে আজরাইল যখন আপনার প্রশ্ন করব, আরে সরি ফেরেশতারা যখন আপনার প্রশ্ন করব, তখন কি আপনি ফেরেশতা করে কইবেন দেখো আমাকে শাস্তি দিও না, আমি কত ওয়াও, আমি কত বিউটিফুল, এটি বলবেন?
হুম। এমনও এটা তো আর হয় না। এই যে আমার ভালো কাজ, দুনিয়াতে আমি অনেক ভালো কাজও করেছি, যেমন খারাপ কাজ করতেছি। মিডিয়া কিন্তু মিডিয়া কিন্তু খুব ভালো একটা জায়গা না, মিডিয়া অবভিয়াসলি খারাপ একটা জায়গা।
খারাপ কাজ করতেছেন, হ্যাঁ ঠিক আছে, হুম হুম হুম,
অ্যান্ড হচ্ছে মিডিয়া যারা কাজ করে, ক্যামেরা ফেস দেখানো মানেই হচ্ছে জিনিসটা খারাপ। তো যেহেতু আমরা জিনিসটা হচ্ছে প্রফেশনাল নিয়ে নিচ্ছি, এটা আমাদের পেশা, হ্যাঁ জেনে শুনে তো অবভিয়াসলি করবো, কারণ পেট অবশ্যই চালাতে হবে।
খারাপ মানে জেনে শুনেই করতেছেন, জেনে শুনে। হ্যাঁ
আর সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে খারাপ কাজ যেমন করছি, অবভিয়াসলি ভালো কাজও করছি।
হ্যাঁ।
ভালো কাজ করছি মানে করছি, হ্যাঁ, তো সেই ভালো কাজের উসিলায়ও যেতে পারি, সেটা কি আপনি বলতে পারেন?
আচ্ছা যাই হোক ভাই, বুঝছি ভাই, আপনার মাথায় গেছে এ হইছে ওই হয়ে পাগলের মতোই, ওই যে রাস্তাটা ভাইরাল করছি না, এটা এটার মতো, মানে এটার দ্বিতীয়টা। যাই হোক, এখন আপনি এই যে স্টুডিওতে কেন এলেন?
স্টুডিওতে হচ্ছে শাকিব খানের গান গাইতে আসছি।
শাকিব খানের গান গাইতেছেন, শাকিব খানের জন্য গান গাইতেছেন,
হুম, হ্যাঁ, আমার ক্রাশের জন্য আমি গান গাইবো না?
একটু শুনান না কি গানটা গাইতেছেন, একটু শুনান।
কি গান সেটা তো গাইতে গাইতে ভুলে গেছি ভাই। হ্যাঁ, তুফান সিনেমায় যে গানটা গেয়েছে না, সেটার থেকে দ্বিগুণ ভালো হবে আমার গানটা।
হুম, আপনারটা মানে আপনি তুফান সিনেমার টাক্কা দিয়ে দিয়েছেন এই গানটারে, ওইটা আপনার গানটা পারেন একটু গান না দিলেন,
হ্যাঁ, ওটা তো একটা কপি। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
আবার একটু গান না
তোমায় দেখা পাগল হইছে জীবন থেকে বুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আর পারি না।
জানেনি বাসার লোকজন জানেনি।
হ্যাঁ, না, বাসার লোকজন জানে তো, অবশ্যই জানে।
হ্যাঁ হয় না, ঠিক সেটা ঠিক আছে, জানে বিদায় ছেড়ে দিছে, না জানলে কিন্তু ছাড়তো না।
না, আমি হচ্ছে নারায়ণগঞ্জ শহরের মাইয়া।
যে যাই হোক, আপনার এই গানটা কই পাওয়া যাবো?
আমি যে গানটি গাচ্ছি এটা হচ্ছে বললামই এবিসি মিডিয়া মিউজিকে পাওয়া যাবে, এই ভদ্রলোকের চ্যানেলে পাওয়া যাবে।
হুম, এই যে এই যে এই যে ভদ্রলোক পাশে
কারণ এই ভদ্রলোকটি হচ্ছে আমার গান দেখে আমার ফ্যান হয়ে গেছে, যে আমার কণ্ঠ, হ্যাঁ, না না আমার না, আমাকে দেখে না।
গান দেখে না আপনাকে দেখে?